আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমাকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, আমার পার্সোনাল বিষয়, এবং সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার গোডাউন, এবং গোডাউনে যদিও এখন মাল নাই, যেহেতু আমি একটু সমস্যার জন্য এবং গোডাউনে আগের মতো মাল রাখতে পারি না, যেহেতু কিছু সমস্যা আছে টাকা পয়সার, তার জন্য। এগুলো হলো ডেমিস মাল, এবং ডেমিস মালগুলো আবার আমরা কোম্পানিকে ফেরত দিই, এবং ওগুলো হচ্ছে কার্টুনগুলো যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইনটেক মাল। এখন আপনাদেরকে কি নিয়ে আজকে ভিডিও দেখাবো, সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। হ্যাঁ, তাহলে চলুন আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই। এই যে বস্তাগুলো দেখতেছেন, বস্তাগুলোতে সব আমাদের ডেমিস পাউরুটি এনে রাখি, যেগুলো আমরা মার্কেটিংয়ে নতুন ফ্রেশ মাল দোকানে সাপ্লাই করি, এবং দোকানদার আমাদেরকে মালগুলো 3 দিন যাওয়ার পরে ফেরত দিয়ে দেয়। এবং অনেকের জনগণের মনে প্রশ্ন, এই ডেমিস বিস্কিটগুলা বা পাউরুটিগুলো আমরা কি করি? এখন আমরা যখন মানুষকে বলি, আসলে ভাই এটা তো আমরা মাছের খামারে বিক্রি করি, কিন্তু মানুষ এটা বিশ্বাস করতে চায় না। কেন যেন বিশ্বাস করতে চায় না, এবং মানুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে গেছে। কিন্তু এই ডেমিস রুটিগুলো আমরা কিন্তু আবার এগুলো প্রসেসিং করি। কেমন? এখান থেকে পলিথিনগুলো বাদ দিয়ে শুধু রুটিগুলো আমরা আলাদা একটা বস্তায়, মানে কি, বস্তা পুরাই, এবং ওগুলো আমরা কেজি হিসাবে, কত কেজি এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা 10 টাকা কেজি এগুলো বিক্রি করি মাছের খামারিদের কাছে। এবং খুবই দুঃখজনক বিষয়, এখানে আমাদের প্রচুর টাকা লস হয়। আসলে লস যদি না থাকতো তাহলে তো ব্যবসাটা হালাল থাকতো না, ব্যবসাটা হারাম হয়ে যেত। কিন্তু অনেক টাকা আসলে আমরা মাসিক লস দিই, আনুমানিক যা টাকা ইনকাম করি তার তিন ভাগের দুই ভাগে আমাদের লস হয় এবং এক ভাগ আমাদের পকেটে রাখতে পারি যদিও। কিন্তু অনেকেই বলে এই নষ্ট রুটিগুলো আবার আমরা দ্বিতীয়বার ওভেনে ঢুকাইয়া আবার নতুন করে খামির দিয়া এগুলা বিক্রি করি। আসলে কিন্তু এটা মানুষের একটি ভুল ধারণা। আমরা কখনো নষ্ট রুটিগুলো আমরা দ্বিতীয়বার বিক্রি করি না। যেগুলা রুটি নষ্ট হয়ে যায় ওগুলো আমরা ফেরত নিয়ে আসি, এনে প্রসেসিং করে এই মালগুলো আবার আমরা কোথায় বিক্রি করি? মাছের খামারিদের কাছে। এখানে ভাই আসলে একটা পাউরুটি দ্বিতীয়বার এখানে চাইলেও আপনি রিকভারি করে বিক্রি করতে পারবেন না মার্কেটে, কারণ এটা নরম জিনিস। এবং জীবনে যদি হাড় ভাঙা পরিশ্রম করতে না পারি, কখনো সফলতার মুখ দেখব না। আমি ছোট থেকেই কিন্তু অনেক হাড় ভাঙা পরিশ্রম করি। যদিও আমার একটা গল্প আপনাকে শোনাই। আমি যখন কিছুটা বুঝি, তখন মনে হয় 2007 অথবা 6 সাল, তখন আমি যখন পড়ালেখা করতাম মাদ্রাসায় ক্লাস 1-এ অথবা সরি ক্লাস 3-তে মনে হয়, তখন আমি ওইখানে মাদ্রাসায় পড়ালেখা করা অবস্থায় বিকাল টাইমে ওই যে আপনার সনার বুট আছে না, সনার বুটগুলো সিদ্ধ করে আমার আম্মা সিদ্ধ করে দিত, আমি এগুলো বিক্রি করতাম সনার বুটগুলো। আরেকটা বিষয় হলো ভাই, পৃথিবীটা আসলে এতটা সোজা না আমরা যে যতটুকু সোজা মনে করি। তখন আমি যখন মানে বিরান বুট বলা হয়, যখন আমি এগুলো বিক্রি করতাম, আল্লাহর রহমতে ভালোই 2-4 টাকা কামাইতে পারতাম। এখনকার সময় 50 টাকা কামালেও মন্দ কি। পাশাপাশি জলফির আচার বিক্রি করতাম, এরপরে রং চা বিক্রি করেছি জীবনে। একটা সময় মোটর লাইনে চলে গিয়েছি, টেম্পো থেকে শুরু করে সিএনজি থেকে শুরু করে সব গাড়ি আল্লাহর রহমতে চালাইতে পারি আপনাদের দোয়ায়। কিন্তু জীবনে অনেক পরিশ্রম করেছি এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ পরিশ্রম করব। আমার জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা সবাই। আপনাদের দোয়াই আমার একান্ত কাম্য। আপনাদের দোয়া এবং ভালোবাসা, এই দুটোর জন্যই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা। আসলে আমি অনলাইনে কাজ করার ইচ্ছা আগে ছিল না, কিন্তু অবশ্যই ইচ্ছাটা কেন জানি অনেক বেড়ে গিয়েছে অনলাইনে কাজ করার জন্য, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। এবং সবাই যদি আমাকে একটু সাপোর্ট দেন এবং আমার পাশে থাকুন, অবশ্যই আমার অনেক উপকার হবে। এবং আমি জীবনে যতগুলো চ্যালেঞ্জ হাতে নিয়েছি সবগুলোই কমপ্লিট করেছি, কিন্তু অনলাইনের ব্যাপারটা তো আর এত সহজে মাথায় ঢোকে না, তারপরেও অনেক চেষ্টা করতেছি। যদি আপনাদের দোয়া এবং সাপোর্ট এবং ভালোবাসা থাকে, তবে ইনশাল্লাহ আমার মনে হয় আমি এটা তো অনেক সফলতা অর্জন করব। এবং সবাই আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চান, চাইলে আপনারাও কাজ করতে পারেন, এখানে কারও কোনো বাধা নাই। যদি আপনি ভালো কিছু করতে পারেন, তাহলে ইউটিউব থেকে অবশ্যই আপনি ভালো একটা বেনিফিট পাবেন। ওই আশায় কিন্তু আমরাও ইউটিউবে অনেক দিন ধরে কাজ করতেছি এবং কাজ করে যাব। যদিও অনেকটা চেষ্টা করতেছি, কিন্তু সফলতার মুখ দেখতেছি না। যদি আপনারা সাপোর্ট দেন, আপনাদের ভালোবাসায় অন্তত আমি একটা ভালো কিছু করতে পারবো, এটা আমি আশা করি। আপনাদের ভালোবাসা অবশ্যই আমার একান্ত কাম্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।